আজকে একটু মালপোয়া ভাজা শুরু করেছি। ব্যাটারটা যখন বানিয়েছিলাম তখন আর ভিডিওটা করার কথা মনে ছিল না, তো তাও আজকে একবার আমি মুখে বলে দিই। দু কাপ যদি আমি ময়দা নিয়েছি তো 1 কাপ সুজি নিয়েছি আর 2 কাপ চিনি দিয়েছি। আমি একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, সেই জন্য একটু মিষ্টিটা বেশি দিয়েছি। দুটো এলাচকে গুঁড়িয়ে নিয়েছি আর 1 চামচ, ছোট একটা চামচের একটা চামচ মৌরি দিয়ে দিয়েছি। দুধটা প্রথমে একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিয়েছি। পুরোটাই দুধ দিয়ে গুলিনি, একটুখানি জলও দিয়েছি ওটার সঙ্গে। দিয়ে ব্যাটারটা অনেক 15-20 মিনিট আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি ওটাকে ফেটিয়ে নিয়েছি। প্রত্যেকটা মালপোয়া একদম খুব সুন্দর করে ফুলে উঠেছে। একদম লুচির মতো পুরো কুবো হয়ে ফুলে গেছে মালপোয়াগুলো। খেতে খুব সুন্দর। সন্ধ্যের টিফিনের জন্য এটা একটা খুব সুন্দর খাবার, তাড়াতাড়ি হয়েও যায়।